এগুলো অরিজিনাল বন চায়না সেরামিক্স এগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, উপরে বড়গুলা।
তার পিছনে এগুলো আপনার এটা আছে 1500, এর বড়টা আছে আপনার 2000 টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এগুলো আপনার থাইল্যান্ডের।
আমি এই কালেকশন দেখাচ্ছি, আমি সাদা মাঝখানের গুলা দেখাচ্ছিলাম, মাঝারি সাইজের গুলা।
এগুলো আপনার 1500 করে পড়বে মাঝারি সাইজ এগুলা 1500 করে।
আচ্ছা 1500। তার উপরে যে নীল ফুলের গুলা 2000 করে পড়বে।
ওগুলো 2000 করে পড়বে পার পিস।
আর এই যে গোলাপি গুলা
এগুলো আপনার 850 টাকা পিস থাইল্যান্ডের এগুলো আপনার। জি,
850 টাকা পিস থাইল্যান্ডের। আমি এগুলো দেখাচ্ছি 850 টাকা পিস।
এটাও 850 টাকা পিস। জি,
আচ্ছা, তারপরে আমি এগুলো দেখাচ্ছি, এগুলো মাঝখানে মটকা স্টাইল, এগুলো কত করে?
এটা হলো আপনার হ্যাঁ মটকা আপনার ক্যান্ডিস আপনি দেখেন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার এয়ার টাইট, এগুলো চাইলে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এগুলো আপনার এয়ার টাইট দিয়ে আপনার এটা আপনার রাখা যাবে 2500 টাকা।
আচ্ছা এগুলো কত করে?
জি, থাইল্যান্ড।
2500 টাকা। আচ্ছা, ওই নীলগুলো কত?
ওইটাও রাখবে আপনার 2200।
2200।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে প্রিমিয়াম সব ফুলদানির কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর ফুলদানি দেখাবো যে বাসা ডেকোরেশন করার জন্য আপনাদের একদম চট করে কিনে ফেলতে ইচ্ছা করবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর, এগুলো কিন্তু সব আমাদের ফরেন কালেকশন, এগুলো সব কিন্তু ইম্পোর্টেড। তো যার যেটা ভালো লাগবে দয়া করে কিন্তু নিয়ে নেবেন। আর আজকে আমরা চলে এসেছি রায়ন এশিয়া গিফট হাউসে, আর এখানে কিন্তু স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, ইয়েলো কালার দিয়ে শুরু করবো। আর এটা আমাদের সাথে আছে রায়হান। আচ্ছা রায়হান ভাই, প্রথমে তো প্রিমিয়াম দিয়ে শুরু করবো আমরা, কম দাম তো সবসময় দেখাই।
জি হ্যাঁ শিওর।
আচ্ছা একটু প্রিমিয়াম দিয়ে শুরু করে, এটার প্রাইসটা কত?
জি জি, এটা আপনার 1600 টাকা পড়বে, সম্পূর্ণ মার্বেলের আপনার, এটা ওয়াটারপ্রুফ।
1600 টাকা পড়বে। 1600 টাকা পড়বে।
জি,
আচ্ছা, এটা কালার আছে কিন্তু ইয়েলো কালার, সাইজ আছে।
এটা আপনি চাইলে অনেকে দুইটা সেট নিতে চায়, চাইলে আপনার সেটও নিতে পারবেন, ছোট বড়।
হ্যাঁ, পাশাপাশি দুটো সেট রাখলে সুন্দর লাগে।
জি, ছোট সাইজটা পড়বে আপনার 1200।
আচ্ছা 1200।
জি
আমি এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে লাল, এটা হচ্ছে সাদা, এই যে এই দুইটা পেয়ার হিসেবে নিলেও কিন্তু ভালো লাগবে।
জি,
আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
লালটা পড়বে 1600 টাকা।
আর সাদাটা 1200 টাকা।
জি, আর সাদাটা পড়বে আপনার 1200 টাকা মার্বেলের।
নেক্সট,
তারপর আপনার ওইগুলো আছে কর্নারে, ওইটা পড়বে 1500 টাকা। আপনি এটা চিকন চাইলে নিতে পারেন, চিকনের ভিতরে অনেক কাস্টমার চায়, এই জন্য এগুলো আপনি চিকনের ভিতরে আপনার এটা 1500।
চিকন স্পাইরালের ভিতরে, হ্যাঁ 1500,
জি হ্যাঁ, এটা 1500। আর জি, আর এই পাশে একটা আছে পিঙ্ক কালার আপনার গোলাপ ফুলই করা আর কি।
গোলাপ ফুল, ফুলের মতো।
হ্যাঁ, এটা পড়বে আপনার 1500 টাকা।
হ্যাঁ, এটা 1500 টাকা।
এটাও জি,
আচ্ছা দাঁড়াও আমি দেখাই, জুম করে দেখাই। এই যে এবার বলো।
এটা পড়বে 1500 টাকা আপনার।
আচ্ছা
তার পাশে এগুলো মার্বেলের, এগুলো জাস্ট এগুলো ডিজাইন আর এটা চমকি ডিজাইন, ওটাও 1600 টাকা পড়বে।
এক মিনিট এক মিনিট। তো আমি এরপরে দেখাচ্ছিলাম গোল্ডেন কালার, তারপর হচ্ছে এই যে সাদা টাইপের যে কালারটা, এইগুলোর প্রাইস কত করে?
এগুলো 1600 টাকা পড়বে আপনার। এগুলো মার্বেলের আপনার সম্পূর্ণ।
এই যেগুলো 1600 করে।
জি, 1600 করে পড়বে।
আচ্ছা, এই যে লাল যেটা গোল 1000 টাকা, এই যে জোড়া যেটা
এটা 1000 টাকা পড়বে। এটা জোড়া 1500 টাকা দুইটা।
1500 টাকা দুইটা।
জি,
এটা দেখাচ্ছি
এটা আপনার পড়বে 2500 টাকা। এটা আপনার থাইল্যান্ডের আপনার
স্যালেন্ডার 2500। আমি এগুলো দেখাচ্ছি,
ছোট, এটা পড়বে 500 টাকা।
হ্যাঁ
আর সামনে গুলো পড়বে 1000 করে এগুলো।
1000 করে।
জি,
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে এটা কত ক্রিস্টাল?
ক্রিস্টাল এটা আপনার পড়বে 2200 টাকা আপনার মার্বেলের।
2200 টাকা। আচ্ছা, এরপর ওই যে সি গ্রিন যেটা আমরা সেট দেখতে পাচ্ছি, 3 পিসের সেট
তিন পিসের সেট এটা 2200 টাকা পড়বে আপনার তিনটা।
2200 টাকা পড়বে। আমি উপরেরটা দেখাচ্ছি,
উপরে এটা পড়বে আপনার 1200 টাকা, দুইটা কালার।
দুইটা কালার। আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এটা 2500 টাকা পড়বে।
2500 পড়বে। এগুলো কত পড়বে?
এগুলো 2000 টাকা, এর বড়টা 2200 টাকা,
এটা 2000, আর উপরে গুলো হচ্ছে 2200।
উপরেরটা 2200। জি, গ্রিন কালার এগুলো পার পিস 1800 টাকা রাখা যাবে পার।
আর গ্রিন কালার গুলো কত করে? 1800। এই সেটটা কত?
এটা 1500 টাকা, তিন পিস
3 পিস হচ্ছে 1500।
1500 টাকা।
3 পিস হচ্ছে 1500। বার্থডে গিফট হিসেবে খুব ভালো। এইগুলো কত করে?
এটা উপরে ক্যান্ডি বক্সটা রাখা যাবে ফাইবারের 2200 টাকা, আর নিচেরটা 3000 টাকা রাখা যাবে।
নিচেটা তো ফলের স্ট্যান্ড, ওটা কত বললা?
জি, ফল স্ট্যান্ড আপনার ডাইনিং স্পেসে, আপনার সেন্টার টেবিলে, ওটা আপনার 3000 টাকা রাখবো। আর উপরেরটা 2200।
উপরেরটা কত? উপরেরটা ক্যান্ডিটা,
জি, আর এটা রাখবো 3000।
আচ্ছা 3000। আচ্ছা, এরপরেরটা ওটা তো হচ্ছে জগ টাইপ, ওটা ফুলদানি, জগ ফুলদানি, পানি খাওয়ার জন্য না কিন্তু এটা, ওটা ডেকোরেশন পিস।
জগ টাইপ। জি, ওটা আপনি ডেকোরেশন পিস এবং ফুলদানি আপনি যেভাবে খুশি ইউজ করতে পারেন। না,
ওটা কত?
ওটা 3000 টাকা। ওটা
আর পিছনে যে কালো কালারের বোতলের শেপের লম্বা শেপের ওগুলো কত করে?
ওইগুলো আপনার 2500 করে যেটা নেবেন ওইখান থেকে আর কি।
25।
জি, লম্বাটা এটা 3500,
আচ্ছা, আর এই লম্বাটা কত? কালো লম্বাটা 3500। এরপর গোল্ডেনটা
গোল্ডেনটা আপনার 4200 টাকা।
4200। আর পিঙ্ক দুইটা যে মার্বেলের নাকি এগুলো?
এগুলো মার্বেলের। জি, এগুলো 5000 টাকা পিস।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে আসবে? 5000 টাকা করে হচ্ছে পিস। আমি এই কালেকশন দেখাচ্ছি যে লম্বা মাথাটা,
জি, এই গ্রিনটা আপনার 5500 আর ছোটটা 4500, দুইটা সাইজ।
ছোটটা কোনটা? ওই যে উপরেরটা, পিছনে ছোটটা হচ্ছে কত বললাম?
পিছনে, হ্যাঁ পিছনে ছোট সাইজ 4500।
4500। আর সাদা কালার এগুলো কত করে?
সাদা কালার এটা রাখা যাবে আপনার 3500, আর বড়টা 4500।
আচ্ছা 4500। আমি এটা একটু দেখাচ্ছি,
জি, এটা পড়বে 4500।
4500। এইটা হ্যাঁ উপরেরটা
জি, আর ওটা পড়বে 4000, ওটা পড়বে 4300, 600, সরি 4600 আর 4500।
4600। আর আচ্ছা, আর এখানে বড়গুলো কত করে?
এগুলো পড়বে আপনার 10,500 করে বড়গুলা, সিঙ্গেল সিঙ্গেল 10,500।
দুইটা সিঙ্গেল সিঙ্গেল 10,500 করে দুইটা, 20-21,000 টাকা।
জি, 20,000 21,000 টাকা আসবে দুইটা।
আচ্ছা, লালটা কত?
লালটা আপনার 4500 টাকা।
উপরে গুলো দেখাই।
উপরে আপনার মার্বেলের এই একটা আছে আপনার 6200 টাকা, 6200।
হ্যাঁ, মার্বেলেরটা 6200।
তারপরে যে এই কালারটা আপনার বড় সাইজ, আকাশি কালারটা বড় সাইজ হলো 4200, আর ছোট সাইজটা আপনার 3500।
আচ্ছা, আর এগুলা
এগুলো রাখা যাবে আপনার 3000 পার পিস। কর্নারটা 3500 টাকা রাখা যাবে।
এই দুইটা, এই যে এগুলো সিঙ্গেল সিঙ্গেল কত? ফুল গোলাপ ফুল 3000 করে, 6000, দুইটা 6000।
সিঙ্গেল 3000, হ্যাঁ 3000 করে পার পিস। জি, দুইটা 6000 জোড়া।
স্কাই কালারটা কত?
ওটা 3500 টাকা, 3500।
আর এই 3 পিসের যে সেটটা, এটা যদি 3 পিস নিয়ে ফুল না দিয়ে শুধু সাজা রাখেন অনেক সুন্দর লাগবে। এটা কত আসবে ভাইয়া?
এটা পুরো সেটটা নিলে আসবে আপনার 8500 টাকা।
8500 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, দেখলেই ভালো লাগে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলা, আপনারা কিন্তু রায়হান এশিয়া গিফট স্টোরে আসলে কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার নিচতলা, গলি নাম্বার 11, 291 নম্বর shop, Raihan Asia gift house. আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।